রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে তোমরা যারা সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ অফিসার পদে তোমরা ফর্ম ফিল আপ করতে চাইছো, তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে এই ভিডিও থেকে সম্পূর্ণ দেখে নিতে পারছো। এছাড়া তোমরা নোটিফিকেশানে কী কী রয়েছে তোমরা সেটাও এই ভিডিও থেকে সম্পূর্ণ দেখে নিতে পারবে। এর জন্য তোমরা প্রথমেই W W W dot R R B apply dot gov dot in website চলে যাবে। দেখবে তোমাদের এরকম পেজ ওপেন হবে। এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবে তোমাদের recruitment of sub inspector executive in railway protection force and railway protection special force এই অপশানটা রয়েছে। তোমরা এখান থেকে নোটিফিকেশনটা চেক করে নিতে পারছো। তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট কিন্তু চোদ্দো পাঁচ চব্বিশ তারিখ তোমাদের ফর্ম ফিল আপ লাস্ট date রয়েছে। তোমরা এখান থেকে অপশান ক্লিক করে তোমরা নোটিফিকেশনটা চেক করে নেবে। চোদ্দো পাঁচ চব্বিশ, যেটা পনেরো চার চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছিল। আর তোমরা তোমাদের মডিফিকেশন যদি কোনো রকম ভুল থাকে তোমরা সেটা কারেকশন করতে পারবে। পনেরো পাঁচ চব্বিশ থেকে চব্বিশ পাঁচ চব্বিশ তারিখ পর্যন্ত তোমরা সেটা কারেকশন করতে পারবে। আর সাব ইন্সপেক্টরে তোমাদের সেভেন পে লেভেল আছে পর্যন্ত। আর তোমাদের ইনিশিয়াল পে আছে thirty five thousand four hundred. Medical standard থাকতে হবে বি ওয়ান, আর এজ থাকতে হবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। আর টোটাল ভ্যাকান্সি আছে ফোর ফিফটি টু তোমাদের ভ্যাকান্সি রয়েছে, তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। ওকে, আর তোমাদের এখানে এলিজিবিলিটি কিন্তু তোমাদের রয়েছে, তোমরা গ্রাজুয়েশন পাস করলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এছাড়া তোমাদের যে এজ রিল্যাক্সেশনটা থাকে তোমাদের এসসি এসটির জন্য সেম কিন্তু এখানে তোমাদের রিল্যাক্সেশন থাকছে। এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসির জন্য তিন বছর, এরকম কিন্তু তোমাদের থাকবে। এছাড়া এক্স সার্ভিসম্যানের জন্য তোমাদের কিন্তু আলাদা করে ছাড় রয়েছে। এবার তোমরা এখান থেকে এক্সামিনেশন ফিটা এখান থেকে চেক করে নিতে পারছো। তোমাদের ফর অল ক্যান্ডিডেটদের জন্য পাঁচশো টাকা করে লাগবে। এছাড়া S C S T, female candidate, minority আর হচ্ছে ইকোনমিক্যাল ব্যাকওয়ার্ড ক্লাস, এদের জন্য তোমাদের কিন্তু আড়াইশো টাকা করে তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগছে। ওকে, তোমাদের ফার্স্ট কিন্তু কম্পিউটার বেস টেস্ট হবে, তারপর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হচ্ছে, এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন তোমাদের হবে। ওকে, এবার তোমরা দেখে নাও তোমাদের সিবিটি যেটা হবে কম্পিউটার বেস টেস্টের জন্য, সেখানে প্যাটার্ন আর সিলেবাস কী থাকছে। তোমাদের টোটাল ডিউরেশন থাকছে নাইনটি মিনিট, টোটাল কোশ্চেন একশো কুড়িটা, আর তোমাদের অল কোশ্চেন সমস্ত কোশ্চেনে কিন্তু এক মার্ক করে থাকবে। আর তোমাদের ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং তোমাদের থাকবে, একটা কোশ্চেন ভুল করলে ওয়ান বাই থ্রি মার্ক তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে। এরপর তোমরা এখান থেকে সিলেবাস ফর সিবিটি তোমরা এখান থেকে সিলেবাসটা চেক করে নিতে পারছো। তোমাদের অ্যারিথমেটিক থাকবে থার্টি ফাইভ মার্কের থাকবে, যেখানে তোমাদের number, decimal fraction, relationship, percentage, ratio and proportion, average, interest, profit and loss, discount এইসব তোমাদের চ্যাপ্টারে কিন্তু অঙ্ক থাকবে। এবং জেনারেল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে তোমাদের থার্টি ফাইভ মার্ক থাকবে। এখানে তোমাদের কিন্তু বিভিন্ন টাইপের তোমাদের কোশ্চেন থাকবে, তোমরা কিন্তু এখান থেকে চেক করে নাও জেনারেল ইন্টেলিজেন্স যেগুলো থাকে সাধারণত। জেনারেল অ্যাওয়ারনেস তোমাদের কিন্তু question will be testing general awareness, environmental around him is society, testing knowledge, তোমাদের general polity, Indian constitution, sport, journalism সমস্ত বিষয় নিয়ে কিন্তু তোমাদের জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন থাকছে।
এবার তোমরা দেখে নাও ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এটা তোমাদের কিন্তু এরপরে হবে। তোমাদের সিবিটি তোমরা যদি পাস করার পরে তোমাদের কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট তোমাদের হবে, যেখানে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্টের জন্য টেন টাইম তোমাদের কিন্তু ডাকা হবে। এবার সেক্ষেত্রে তোমাদের সাব ইন্সপেক্টর মেলদের জন্য ষোলোশো মিটার রান যেটা ছ মিনিট তিরিশ সেকেন্ডে করতে হবে, লং জাম্প বারো ফুট করতে হবে, হাই জাম্প করতে হবে তিন ফুট নয় ইঞ্চি। ওকে, আর ফিমেলদের জন্য আটশো মিটার রান করতে হবে চার মিনিটে, লং জাম্প নাইন ফিট আর হাই জাম্প থ্রি ফিট তোমাদের কিন্তু করতে হবে। আর পিএমটির জন্য তোমাদের যেটা থাকবে, জেনারেলদের জন্য হাইট থাকবে একশো পঁয়ষট্টি মেলদের জন্য, ফিমেলদের জন্য একশো সাতান্ন, আর চেস্ট যেটা থাকবে হচ্ছে আশি থাকবে, আর হচ্ছে এক্সটার্নাল বাড়াতে হবে হচ্ছে এইটটি ফাইভ, এটা শুধু শুধুমাত্র কিন্তু মেলদের জন্য। ওকে, আর এসসি এসটির জন্য সেভেন্টি সিক্স থেকে এইটটি ওয়ান পর্যন্ত তোমাদের কিন্তু এক্সপেন্ড করতে হবে। এছাড়া গোর্খা দেওয়ার যারা আছো তোমাদের জন্য একশো তেষট্টি, আর ফিমেলদের জন্য একশো পঞ্চান্ন, চেস্ট হচ্ছে আশি থেকে পঁচাশি। ওকে, তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তোমাদের ডাকা হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু পিইটি আর এমইটি কোয়ালিফাই মার্ক শুধু তোমাদের কোয়ালিফাই করলেই কিন্তু তোমাদের এখানে হবে, no mark to be awarded, কোনো রকম মার্ক কিন্তু এর জন্য দেওয়া হবে না। ওকে, এরপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তোমার যে ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলো কিন্তু তোমাদের থাকতে হবে। ওকে, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, এজ প্রুফের জন্য গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট থাকতে হবে, রেজাল্ট থাকতে হবে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা লাগবে। যদি তোমরা এক্স সার্ভিসম্যান হও তাহলে তোমার ডিসচার্জ সার্টিফিকেট থাকতে হবে, two copy photo, self attested copy, এইসব ডকুমেন্টগুলো নিয়ে কিন্তু তোমাদের ভেরিফিকেশনটা হবে। এরপর তোমরা দেখে নাও তোমাদের কতগুলো ভ্যাকান্সি রয়েছে। তোমাদের মেলদের জন্য, জেনারেলদের জন্য একশো সাতান্নটা, এসসির জন্য সাতান্নটা, এসটির জন্য আঠাশ, ওবিসির জন্য একশো চার, ইডাব্লিউএস এর জন্য আটত্রিশটা, টোটাল রয়েছে কিন্তু তিনশো চুরাশিটা তোমাদের সিট রয়েছে। এছাড়া ফিমেলদের জন্য রয়েছে আঠাশ, দশ, পাঁচ, আঠেরো, সাত, টোটাল আটষট্টিটা তোমাদের সিট রয়েছে। ওকে, এবার তোমরা দেখে নাও তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে। এর জন্য প্রথমেই তোমরা দেখো এখানে অ্যাপ্লাই অপশান আছে। অ্যাপ্লাই অপশান থেকে তোমরা কিন্তু অলরেডি তোমাদের যদি কোনো রকম অ্যাকাউন্ট থাকে আগে, তোমরা আরআরবির জন্য যদি কোনো রকম ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তোমরা এখান থেকে অলরেডি have an account অপশানে ক্লিক করে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর তোমরা যারা নতুন আছো তোমরা কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলে তোমাদের এরকম অপশান আসবে, তোমরা এখান থেকে ওকে অপশান ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু এখানে যে কান্ট্রি আছে, কান্ট্রি তোমাদের এখানে কিন্তু ইন্ডিয়া চুজ করতে হবে। চুজ করার পর তোমাদের নাম দিতে হবে, তোমাদের ফ্রি টাইপ ফুল নেম আবার তোমাদের দিতে হবে। এরপর কখনো তোমাদের নাম চেঞ্জ করেছো কিনা, ইয়েস হলে ইয়েস, নাহলে তোমরা নো করবে। ডেট অফ বার্থটা এখান থেকে চুজ করে দেবে তোমাদের। আগে তোমরা এখান থেকে সালটা চুজ করবে, তারপর তোমাদের মাস চুজ করবে, তারপর তোমাদের ডেটটা কিন্তু এখান থেকে চুজ করবে। রিটাইপ ডেট অফ বার্থ তোমরা এখানে কিন্তু স্ল্যাশ দিয়ে তোমাদের এখানে লিখে দিতে হবে। জেন্ডারটা এখান থেকে চুজ করে নেবে, আবার রিটাইপ জেন্ডারটা আবার চুজ করবে, বাবার নাম দেবে এখানে, তোমাদের মায়ের নামটা দুবার তোমাদের টাইপ করতে হবে। এরপর তোমরা এখানে তোমাদের আধার নাম্বারটা দেবে, আধার নাম্বার দিয়ে ভেরিফাই ইউজিং আধার এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। আর যদি না থাকে তোমরা I do not have Aadhaar card অপশানে ক্লিক করে তোমাদের অন্য কোনো ডকুমেন্ট তোমার তোমাদের কিন্তু দিতে হবে। তখন তোমাদের এখান থেকে select a valid proof of I D এই অপশানে ক্লিক করে প্যান কার্ড হলে প্যান কার্ড, সেই ডকুমেন্টগুলো তোমাদের এখানে কিন্তু ইনবিল্ট করতে হবে। আর তোমাদের আধার কার্ড থাকে তোমাদের কিন্তু এখানে ভেরিফাই আধার অপশানে তোমরা ক্লিক করবে, সেখান থেকে তোমাদের আধার নাম্বার দিয়ে ভেরিফাই ইউজিং আধার এই অপশানে তোমরা ক্লিক করবে। ওকে, যখন ক্লিক করবে তোমাদের কিন্তু এরকম অপশান দেবে যে তোমাদের তোমরা যে নামটা দিয়েছো, মাধ্যমিকের নাম যা দিয়েছো, মাধ্যমিকের সার্টিফিকেট বা তোমাদের অ্যাডমিট কার্ডে যে নাম, ডেট অফ বার্থ আর জেন্ডারটা রয়েছে, তোমাদের সেই অনুযায়ী আধার কার্ডেও কি সেম তোমাদের রয়েছে কিনা তোমরা এখানে কনফার্মেশন অপশানে ক্লিক করে ভেরিফাই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এটা ভেরিফাই হয়ে যাবে। এরপর তোমাদের ইমেল আইডি দেবে, generate email O T P option click করে তোমাদের ইমেলে ওটিপি আসবে, সেম মোবাইল নাম্বার দিয়েও তোমাদের মোবাইলে একটা ওটিপি আসবে, দিয়ে তোমরা কিন্তু এখানে তোমাদের ওটিপিটা দিয়ে দেবে। তারপর তোমাদের ক্রিয়েট পাসওয়ার্ড একটা দেবে তোমাদের এখানে এইট ক্যারেক্টারে তোমাদের capital letter, small letter, special character, number দিয়ে তোমাদের কিন্তু একটা পাসওয়ার্ড তৈরি করবে। এরপর ক্যাপস কোড দেখে দেখে লিখে তোমাদের preview and create an account অপশানে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের কিন্তু এরকম অপশান আসবে। এখান থেকে তোমাদের আরেকবার চেক করে নেবে সব কিছু ঠিক আছে কিনা। I have recheck অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তোমরা এখান থেকে প্রসিড অপশানে ক্লিক করবে। প্রসিড অপশানে ক্লিক করার পর ইউজ ইউজার ক্রিয়েটেড সাকসেসফুলি এরকম তোমাদের অপশান আসবে। এরপর তোমাদের এখান থেকে তোমাদের যে মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিয়েছো সেই মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে আর তোমরা যে পাসওয়ার্ড এইট ক্যারেক্টারের দিয়েছো সেই এইট ক্যারেক্টার দিয়ে ক্যাপস কোড দিয়ে তোমরা লগ ইন অপশানে ক্লিক করবে। ওকে, আর তোমাদের যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে, তোমরা অন্য ফর্ম ফিল আপ করেছো, তারা কিন্তু তোমরা এখান থেকে লগ ইন অপশান থেকে তোমরা কিন্তু অলরেডি লগ ইন অপশানে তোমরা কিন্তু ক্লিক করবে। দেখো তোমাদের এখানে যে অপশানটা আছে অ্যাপ্লাই অপশানে ক্লিক করবে, অলরেডি have an account এই অপশানে ক্লিক করবে, তোমাদের মোবাইল নাম্বার দেবে আর তোমাদের পাসওয়ার্ড দেবে। পাসওয়ার্ড দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে ক্যাপস কোডটা দিয়ে লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে। লগ ইন অপশানে যখনই ক্লিক করবে তোমাদের কিন্তু এরকম পেজ তোমাদের ওপেন হয়ে যাবে যে তোমাদের আগে কোন ফর্ম ফিল আপ করেছো, তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান, অ্যাপ্লিকেশান হিস্ট্রি অপশানে ক্লিক করবে, অনলাইন অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করবে। তোমরা যারা নতুন আছো তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করেই বা এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশান অপশানে ক্লিক করবা। ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখবে এরকম পেজ ওপেন হবে। তোমাদের কিন্তু বর্তমানে দুটো ফর্ম ফিল আপ চলছে, একটা হচ্ছে সাব ইন্সপেক্টর আর একটা হচ্ছে কনস্টেবল। তো সাব ইন্সপেক্টর করতে হলে এখান থেকে I am not currently debarred of any R R B, আরআরসির মধ্যে কোনো পরীক্ষার কোনো রকম বাতিল হওনি, এখানে চেক বক্সে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করবে।
নেক্সট অপশানে ক্লিক করলে তোমাদের এরকম একটা অপশান দেবে, যাদের অলরেডি অ্যাকাউন্ট করা আছে তাদের কিন্তু এরকম অপশান আসবে, বা তোমাদের রেজিস্ট্রেশনে যে ডকুমেন্টগুলো আপলোড করা আছে সেটাই কিন্তু এইখানে টোটাল যে ডেটাটা আছে সেটা কিন্তু এখানে ইনপুট হয়ে যাবে। তোমরা এখানে ক্রস করে কেটে দেবে। কেটে দেওয়ার পর নিচের দিকে স্ক্রোল করবে, দেখবে তোমাদের এখানে টোটাল নাম, তোমাদের বাবার নাম, যে টোটাল ডিটেলসটা এখানে তোমাদের শো করবে। এখান থেকে তোমাদের ম্যারিড, আনম্যারিড বা মাদার টাং এটা তোমাদের চুজ করতে হবে। নিচের দিকে স্ক্রোল করলে তোমাদের এখানে যে প্রেজেন্ট যেটা ভিজিবল মার্ক আইডেন্টিফিকেশান, তোমাদের দুটো আইডেন্টিফিকেশান মার্ক দিতে হবে। তোমার কাট মার্ক বা কোনো তিল থাকলে সেটা তোমাদের দিতে হবে। পরীক্ষা তোমরা কোন ল্যাঙ্গুয়েজ দিতে চাও সেটা এখান থেকে চুজ করবে, বাংলা, হিন্দি না ইংলিশ। দেওয়ার পর তোমাদের কমিউনিটি চুজ করবে এখানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি। সেটা চুজ করার পর নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করলে দেখবে তোমাদের এখানে অ্যাড্রেসটা দিতে হবে। এখানে তোমাদের স্টেট, ডিস্ট্রিক্ট, তোমাদের ভিলেজ, পোস্ট অফিস, থানা, সেগুলো তোমরা এখানে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর তোমাদের কিন্তু এখানে চেক বক্সে ক্লিক করবে। সেম যদি পার্মানেন্ট অ্যাড্রেস হয়, যদি আলাদা অ্যাড্রেস হয় তোমরা এখানে আলাদা অ্যাড্রেস তোমাদের এখানে ইনপুট করতে হবে। এরপর তোমরা নেক্সট অপশানে তোমরা ক্লিক করবে বা সেভ করে রাখবে। সেভ করার পর নেক্সট অপশানে তোমরা ক্লিক করতে পারো। ক্লিক করলে দেখবে এরকম পেজ আবার ওপেন হবে। তোমরা যাদের অলরেডি অ্যাকাউন্ট করা রয়েছে তোমাদের এখানে কিন্তু অটোমেটিক সেই ডিটেলসটা চলে আসবে। তাদের করা নেই তারা কিন্তু ক্রস করে কেটে দিয়ে তোমাদের কিন্তু এখান থেকে টোটাল যে এক্স সার্ভিসম্যান আছো কি না সেটা, তোমাদের ইডি ইবিসি কোনো সার্টিফিকেট আছে কি না, মানে ইকোনমিক্যাল ব্যাকওয়ার্ড ক্লাস বা বিপিএল যে সার্টিফিকেটটা বলে সেটা যদি তোমাদের থাকে সেটা তোমরা এখানে ইয়েস করবে, নাহলে তোমরা নো করবে। ঠিক আছে। ডিটেলস সার্ভিং রেলওয়ে, রেলওয়ে যদি সার্ভিস করে থাকো তাহলে ইয়েস, নাহলে নো করবে। এরকম টোটালটা তোমাদের দেওয়ার পরে তোমরা অ্যাপ্রেন্টিস কোর্স করেছো কিনা সেটাও তোমরা ইয়েস বা নো করবে। এরপর তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা দেবে। তোমরা পরীক্ষা দিলে যে অ্যাকাউন্টে তোমরা যে টাকাটা ফেরত পাবে সেই টাকাটার জন্য তোমাদের কিন্তু অ্যাকাউন্ট নাম্বার এখানে ইনপুট করতে হবে। অ্যাকাউন্ট নাম্বার দুবার করে তোমরা দিয়ে দেবে। অ্যাকাউন্ট নাম অফ অ্যাকাউন্ট হোল্ডারের নাম দেবে, তোমাদের নামটা এখানে দিয়ে দেবে। এরপর তোমরা আইএফসি কোড দিয়ে দেবে, দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করলে অটোমেটিক তোমাদের ব্যাংকের নাম আর অ্যাড্রেসটা এখানে শো করবে। ওকে, শো করার পর তোমরা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে এখানে তোমাদের এই যে নেক্সট অপশানটা, এটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এটা সাকসেসফুলি সেভ হবে। এরপর তোমাদের নেক্সট যে পেজটা ওপেন হবে এখানে তোমাদের মাধ্যমিকের বোর্ডের নাম, তোমাদের ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে পাস করেছো, এছাড়া তোমাদের কত সালে পাস করেছো, তারিখটাও তোমাদের দিতে হবে, সেটা তোমাদের সার্টিফিকেটে কিন্তু থাকবে। ওকে, আর রোল নাম্বারটা মাধ্যমিকের রোল নাম্বার দিতে হবে। তোমরা এখান থেকে কোয়ালিফিকেশান অপশানে ক্লিক করে, ঠিক আছে, তোমাদের এই ডিটেলসগুলো তোমাদের কিন্তু শো করতে হবে। ওকে, মাধ্যমিক দেওয়ার পর তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক এটা এখানে ইনপুট করতে হবে। উচ্চ মাধ্যমিক যখন দেবে তোমাদের একই রকম এরকম অপশান আসবে, অ্যাড করবে, অ্যাড করলে সঙ্গে সঙ্গে কিন্তু এরকম অপশান চলে আসবে। এবার তোমরা ডিসিপ্লিন কোর্সের নাম দেবে, যে সায়েন্স না আর্টস আছে সেই অপশান ক্লিক করবে। তারপর তোমাদের স্টেটের নাম চুজ করবে, ডিস্ট্রিক্ট অপশান চুজ করবে। এরপর তোমাদের বোর্ডের নামটা তোমরা লিখে দেবে। এরপর তোমাদের ডেট অফ পাসিং, তোমরা কত সালে পাস করেছো উচ্চ মাধ্যমিক সেটা তোমাদের সার্টিফিকেটে থাকবে, সেই ডেটটাই কিন্তু এখান থেকে চুজ করে লিখে দেবে।
এটা তোমাদের অ্যাড করার পরে নেক্সট তোমাদের কিন্তু আবার অ্যাড করতে হবে গ্র্যাজুয়েশনের মার্কশিটটা। গ্র্যাজুয়েশন অপশান এখানে অ্যাড ক্লিক করবে, সঙ্গে সঙ্গে গ্র্যাজুয়েশন অপশান চলে আসবে। তোমাদের এখান থেকে ডিসিপ্লিন, তোমাদের যে কোর্সটা বিএসসি সেটা তোমরা চুজ করবে। তারপর তোমাদের ওয়েস্ট বেঙ্গল, নর্থ চব্বিশ পরগনা যে বোর্ডের থেকে পাস করেছো, কত সালে পাস করেছো, তারিখটাও তোমাদের কিন্তু এখানে দিতে হবে। ওকে, এরকমভাবে তোমাদের অ্যাড করার পর নিচের দিকে তোমাদের দেখবে নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানে ক্লিক করবে, তোমাদের এরকম পেজ ওপেন হবে। তোমরা এখান থেকে ক্রস দিয়ে এটা কেটে দেবে। কেটে দেওয়ার পর তোমাদের যাদের আগে কোনো ফর্ম ফিল আপ করেছো তোমাদের কিন্তু আগের ফটো আর সিগনেচার এখানে অটোমেটিক শো করবে। আর তোমরা যারা ফর্ম ফিল আপ আগে করোনি, নতুন করছো, তোমাদের কিন্তু এখানে ক্রস দিয়ে কেটে দিয়ে তোমাদের কিন্তু ছবি আর সিগনেচারটা তোমাদের আপলোড করতে হবে। ছবি যেটা করতে হবে দুশো চল্লিশ পিক্সেলের থেকে আর তিনশো কুড়ি পিক্সেল, এই আইডিয়া কিন্তু তোমাদের কিন্তু ফটোটা করতে হবে, যেখানে তোমাদের ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা থাকবে, background not older than six month, মানে photograph with white background, white background থাকবে এবং ছ মাসের কিন্তু পুরনো না হয়। ওকে, এরপর দেখো তোমাদের এখানে আরও কিছু ইনস্ট্রাকশন রয়েছে, তোমার যেন কোনো রকম শ্যাডো না থাকে, জুয়েলারি না থাকে, ঠিক আছে, মানে মাস্ক না থাকে, এগুলো যেন কভার দিয়ে ঢাকা না থাকে, সেই রকম তোমাদের তোমাদের কিন্তু ইনস্ট্রাকশন রয়েছে, তোমরা সেভাবে এটা ইনপুট করবে। ওকে, এরপর তোমরা নিচের দিকে চলে যাবে। নিচের দিকে চলে গেলে দেখবে তোমাদের সিগনেচার আপলোড করতে হবে, সেটা তোমাদের কিন্তু ব্ল্যাক আর ব্লু যে কোনো ইঙ্ক দিয়ে তোমরা করতে পারো। একশো চল্লিশ ইন্টু সিক্সটি পিক্সেলের মধ্যে তোমাদের আপলোড করতে হবে, যেটা তিরিশ থেকে সত্তর কেবির মধ্যে। এখানে ব্রাউজার অপশন ক্লিক করে তোমাদের সিগনেচার এখানে আপলোড করে সেভ অপশন করে নেক্সট অপশন ক্লিক করবে। এরপর তোমরা এখান থেকে এই চেক বক্সে ক্লিক করবে, তোমাদের প্লেসের নাম দেবে, প্লেসটা দিয়ে তোমাদের প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশানে তোমরা ক্লিক করবে। প্রিভিউ অ্যাপ্লিকেশন ক্লিক করার পর তোমাদের টোটাল ডিটেলসটা এখানে শো করবে, তোমরা এটা ভালো করে একবার চেক করে নেবে সব কিছু ঠিক আছে কিনা। তারপর তোমরা এখান থেকে I have recheck the above details and found correct অপশানে ক্লিক করে সাবমিট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম পেজ ওপেন হবে। এখান থেকে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। তোমাদের মেয়েদের ক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা তোমাদের পেমেন্ট করতে হচ্ছে, আর ছেলেদের ক্ষেত্রে পাঁচশো টাকা। এছাড়া এসসি এসটির জন্য কিন্তু আড়াইশো টাকায় তোমাদের পেমেন্ট করতে হবে। এখান থেকে পে নাও অপশানে তোমরা ক্লিক করবে। অপশানে ক্লিক করতে এরকম অপশান আসবে। এখান থেকে চেক বক্সে ক্লিক করে প্রসিড অপশানে ক্লিক করবে। তোমরা এখান থেকে ডেবিট কার্ড ইউপিআই এর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। ডেবিট কার্ড যদি পেমেন্ট করো তোমরা এখানে তোমাদের কার্ড নাম্বার দিয়ে দেবে, তোমাদের মান্থ ইয়ার দিয়ে বা সিসিভি নাম্বার দিয়ে তোমরা কিন্তু পে নাও অপশানে ক্লিক করলে তোমাদের ফোনে ওটিপি আসবে, অথবা তোমরা ইউপিআই এর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। ইউপিআই অপশানে ক্লিক করবে। ইউপিআই অপশানে ক্লিক করলে তোমাদের এরকম পেজ ওপেন হবে। তোমাদের এন্টার ইউপিআই আইডি নাম্বার দিয়ে তোমরা কিন্তু পে করতে পারো, অথবা তোমরা ইউপিআই কিউআর দিয়েও তোমরা পেমেন্ট করতে পারো। এখানে ইউপিআই কিউআর অপশানে ক্লিক করলে দেখবে তোমাদের এরকম পেজ ওপেন হবে। পে নাও অপশানে ক্লিক করবে, তারপর দেখবে এরকম তোমাদের একটা বারকোড চলে আসবে। তোমরা এখান থেকে এটা স্ক্যান করে তোমাদের ইউপিআই পেমেন্ট করার পর দেখবে তোমাদের অটোমেটিকলি তোমাদের এরকম পেজ ওপেন হবে। তোমরা এখান থেকে যে পেমেন্টের স্লিপটা আছে তোমরা এখান থেকে প্রিন্ট আউট করে রাখতে পারো। প্রিন্ট আউট করার পর তোমাদের ডাইরেক্ট এরকম পেজে তোমরা চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন হিস্ট্রি অপশানে ক্লিক করবে। অ্যাপ্লিকেশন হিস্ট্রি অপশানে ক্লিক করলে তোমরা এখান থেকে দেখবে ভিউ অ্যাপ্লিকেশন অপশান রয়েছে, আর তোমরা যে যে অ্যাপ্লিকেশন তোমরা করেছো সবকটা কিন্তু ফর্ম এখানে কিন্তু শো করবে। তোমরা এখান থেকে ভিউ অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে তোমাদের এরকম পেজ ওপেন হবে। এখান থেকে প্রিন্ট অ্যাপ্লিকেশন অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখান থেকে প্রিন্ট অপশান করে তোমরা কিন্তু ফর্মটা প্রিন্ট আউট করে রাখতে পারছো। এইভাবে তোমরা কিন্তু টোটাল ফর্ম ফিল আপটা করতে পারছো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রত্যেককে ভিডিও দেখার জন্য thank you.